আডম্বরপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে লন্ডনের ডাকাদক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের এডুকেশনাল অ্যাওয়ার্ড সেরিমনি সম্পন্ন হয়েছে এ অনুষ্ঠানে নবপ্রজন্মের শিক্ষার্থীদের মেধা বিকাশে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয় আমি বিশ্বাস করি যে তাদের পচলায় আজকের এই যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান কিছুটা হলেও তাদেরকে উৎসাহিত করবে সব সহযোগিতা করার কারণে আজকে এই প্রোগ্রাম সুন্দরভাবে হয়েছে আগামীতে আপনারা আমরা সহযোগিতা করবা স্টুডেন্ট যারা তারা রে অ্যাওয়ার্ড হয়েছে সম্মানিত হওয়া হইছে ভবিষ্যতে এই ধারাবাহিকতা চালিয়ে দেখব আর এই প্রজন্ম যারা তারা আমরা চাই আমরা শিক্ষা দিয়ে বাংলা ভাষাটারে ফুট দল করে মারতে পারে হইতেও পারে জি সিএস এবং এলেভেন ছাত্রদের এটা অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিলাম এতে এটা আসল তাদের উৎসাহিত করা রবিবার পূর্ব লন্ডনের একটি একাডেমিক হলে সংগঠনের জেনারেল সেক্রেটারি আব্দুল বাসিরের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সংস্থার প্রেসিডেন্ট আব্দুল লতিফ নিজাম সূচনা লগ্নে পবিত্র কোরআন তেলাওয়াত করেন ইসমাইল আহমদ এ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ হোম কাউন্সিল চেয়ার রহিমা রহমান ক্যামডেন কাউন্সিল মেয়র সামান্তা খাতুন এছাড়া সংস্থার পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন আতাউর রহমান আঙ্গুরমিয়া মাস্টার তোসউর আলী

অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি সম্পন্ন হওয়ায় শিক্ষার্থী অভিভাবক ও অতিথিবৃন্দ সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অতীতের মতো সর্বাত্মক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন চৌধুরী মোরাদ ব্রিজ বাংলা টোয়েন্টি ফোর লন্ডন